প্রিয়তমা থেকে রাজকুমার, তুফান, দর্দ, বরবাদ এর মতো বিগ বাজেটের সিনেমায় অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে বাংলাদেশের অভিনেতা শাকিব খান। এতেই সে থেমে থাকেনি। বাংলাদেশের ঈদ মানেই শাকিব খানের সিনেমা। এবারও সে নতুন কিছু নিয়ে হাজির হয়েছে। ঢালিউডের শীর্ষ নায়ক শাকিব খান আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। তার বহুল প্রতীক্ষিত অ্যাকশন থ্রিলার সিনেমা তাণ্ডবের টিজার অবশেষে প্রকাশিত হয়েছে, যা এরই মধ্যে দর্শকদের মধ্যে তুমুল আলোড়ন সৃষ্টি করেছে। টিজারে শাকিব খানকে দেখা গেছে একেবারে ভিন্ন ও বিধ্বংসী রূপে, চোখে মুখে প্রতিশোধের তীব্রতা, চারপাশে ধ্বংসের চিত্র আর ভয়াবহ পরিস্থিতির মাঝে দাঁড়িয়ে রুদ্ধশ্বাস আবহে শক্তিশালী উপস্থিতি। দর্শকদের মতে এটি শাকিব খানের ক্যারিয়ারের অন্যতম রাফ অ্যান্ড ইন্টেন্স লুক। টিজারে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে একদল মুখোশধারী সন্ত্রাসীর একটি ভবনে ঢুকে পড়া এবং ভেতরের সবাইকে জিম্মি করে রাখা দৃশ্য। সেখানে ধীরে ধীরে স্পষ্ট হয় সিনেমার থ্রিলিং গল্প ও অ্যাকশন নির্ভর কাঠামো। রোববার সকালে নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে টিজারটি শেয়ার করে শাকিব খান লেখেন, সিনেমার ভূমিকম্প শুরু হতে চলেছে। বিশৃঙ্খলার নতুন রূপের মুখোমুখি হন ঘে। এই বক্তব্য থেকেই স্পষ্ট, দর্শকদের জন্য প্রস্তুত রয়েছে চমকপ্রদ ও শ্বাসরুদ্ধকর একটি অভিজ্ঞতা। সম্প্রতি প্রকাশিত হয়েছে তাণ্ডবের দ্বিতীয় পোস্টার, যেখানে শাকিব খানকে একইভাবে ভয়ঙ্কর ও আগ্রাসী লুকে দেখা গেছে। এর আগে তার জন্মদিন উপলক্ষে প্রকাশিত হয়েছিল সিনেমার প্রথম লুক, যা আগেই দর্শকদের আগ্রহ বাড়িয়ে দিয়েছিল। জানা গেছে, তাণ্ডবের শুটিং এখন চূড়ান্ত পর্যায়ে। গত শুক্রবার ছবির ইউনিট গিয়েছেন শ্রীলঙ্কা, যেখানে সিনেমার শেষ অংশের কিছু গুরুত্বপূর্ণ দৃশ্য ধারণ করা হবে। সিনেমা বিশেষজ্ঞরা বলছেন, তাণ্ডব হতে পারে ঢালিউডে নতুন এক ধাঁচের অ্যাকশন সিনেমার সূচনা, যেখানে শুধু স্টার পাওয়ার নয়, ভিজুয়াল ও কন্টেন্টের দিক থেকেও থাকবে ব্যতিক্রমী উপস্থাপন। কি রয়েছে টিজারে? শাকিবের ভয়ঙ্কর রূপ, মুখোশধারী জিম্মিদশা, আগুন, ধ্বংস, প্রতিশোধের আবহ, থ্রিলিং ব্যাকগ্রাউন্ড ও টানটান এডিটিং। আরও যা জানা গেছে, শ্রীলঙ্কায় হচ্ছে চূড়ান্ত দৃশ্য ধারণ, প্রকাশিত হয়েছে দ্বিতীয় পোস্টার, শিগগিরই আসছে ট্রেলার ও মুক্তির তারিখ। তাণ্ডব শুধু একটি সিনেমা নয়, এটি হতে চলেছে শাকিব খানের ফিল্মি ক্যারিয়ারে নতুন মাইলফলক। টিজারেই দর্শকেরা যা দেখেছেন তাতে স্পষ্টই সিনেমা ঘিরে রয়েছে হাইপ, উত্তেজনা ও প্রেক্ষাগৃহ কাঁপানোর পূর্ণ প্রস্তুতি। ছবির শেষ অংশের শুটিং হচ্ছে শ্রীলঙ্কায়। যদিও মুক্তির তারিখ এখনও প্রকাশ হয়নি, তবে শিগগিরই আসছে ট্রেলার ও রিলিজ ঘোষণা। তো বন্ধুরা, তাণ্ডব সিনেমার টিজারটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আপনি যদি শাকিব খানের ফ্যান হয়ে থাকেন তাহলে এই ভিডিওটাতে লাইক দিয়ে কমেন্ট বক্সে সাকিবিয়ান লিখে আসুন। ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।